নমস্কার বন্ধুরা, P B single life and fashion চ্যানেলে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আমি শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহে যে শিব পুজো করেছিলাম, তো সেই ভিডিওটা এতদিন তোমাদের দিতে পারিনি, তো আমার সময় হয়নি বলে আমি এডিটিং করার সময় পাইনি, যে কারণে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো আজকে আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে ভিডিওটা দেওয়ার। অনেকটা লেট হয়ে গেছে, তবুও এইটা তো ধরো আমার শেখার শেখানোরও কিছু নেই, বা আমি কাউকে কিছু শেখাতেও চাইছি না, আমি কেমন করে করেছি সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। তো দেখো বন্ধুরা কি করছি আমি। এবার এখানটায় আমার গোছানো গাছানো হয়ে গেছে, যেহেতু শ্রাবণ মাসের শেষ চতুর্থ সোমবার ছিল, আমি পাঁচ ফল আর মিষ্টি আর খেজুর দিয়ে বাবাকে ভোগ দিয়েছিলাম। তো দেখো আমার এখানে গোছানো গাছানো সব হয়ে গেছে। তো এবার আমি অভিষেকের জলটাকে রেডি করব। আর এখানে আমি নিয়েছি একুশটা বেলপাতা আর ফুল যা পেয়েছি পেয়েছি, ধুত্র এনেছিলাম, আকন্দর মালা এনেছিলাম। এবার দেখো মোম টোম ধরিয়ে নিয়েছি। তো এবার পুজোটা করব। এবার
বন্ধুরা, আজকে শিব পুজোর চতুর্থ সোমবার। তো আমার এখানে মোটামুটি গোছানো গাছানো সবই হয়ে গেছে। এইবার আমি শিবের অভিষেক করব। এটা হলো চন্দন ধূপকাঠি। শিব চন্দন ভালোবাসেন, তাই জন্য শিবের জন্য চন্দন ধূপকাঠি আমি এনেছি। এইবার আমি এবার আমি চন্দনটা বেটে নেব। আমি জলটাকে তৈরি করব, শিবের অভিষেকের জল। তার আগে আমি শিবের অভিষেকের জলে একটু কর্পূর দিয়ে নিলাম।
শিবের অভিষেকের জল তৈরি করছি, এর মধ্যে আমি কর্পূর দিলাম। এই যে দুধ, এই যে দই, এই যে এই যে দুধ, এই যে দই, ঘি দেব, মধুও দেব। এবার চন্দন দিচ্ছি। এবার চন্দনটা আমি শিবের অভিষেকের জলে ঢেলে দিচ্ছি।
বন্ধুরা, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, সেই জন্য ভোলা মহেশ্বরকে একটু দই দিয়ে, দই মাখিয়ে একটু অভিষেক করানোর জন্য দই এনেছিলাম। তো দই আমি স্নানের মানে ভোলা মহেশ্বর আমি স্নানের জলে আমি দিইনি, তবে ওনাকে আমি গায়ে মাখিয়ে আমি ওটাকে দিয়ে স্নান করিয়েছিলাম, যেমনভাবে সবাই করে থাকে আর কি।
এবার আমি স্নানের জলে এই যে মধু দিচ্ছি, এই যে মধু। আর ভোলা মহেশ্বরের মাথাতেও একটু মধু দিয়ে দেবো।
এখানে আমি ভোলা মহেশ্বরের মাথাতে একটু মধু ঢেলে দিলাম। এবার আমি ভোলা মহেশ্বরের স্নানের জলে একটু ঘি মিশিয়ে নিচ্ছি, আর প্রভুর মাথাতেও একটুখানি ঘি লাগিয়ে নিয়েছিলাম। ঘি সারা শরীরে দিয়ে নিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর স্নানের জলেতেও দিয়েছিলাম।
এইবার দিচ্ছি ঘি।
আর তার আগে তো দেখলে মধু দিয়েছি। তো আমি ওতে প্রথমে দিয়েছিলাম কর্পূর, তারপরে দিলাম মধু, তারপরে দিলাম ঘি। এখানে আমি ভোলা মহেশ্বরের মাথাতেও একটুখানি ঘি লাগিয়ে নিলাম।
এবারে দেখো আমি শিবলিঙ্গকে হাতের উপর নামিয়ে নিলাম, কারণ আমার বাটিটা এত ছোট যে ওই বাটিতে আমি যদি বসিয়ে মাখাতে যাই হয়তো পড়ে যেতে পারে বা কিছু হতে পারে, তো সেই জন্য আমি ওই সাহসটা করতে পারিনি।
বন্ধুরা, আমার কাছে চিনি নেই, আমি চিনি রাখিনি, ওই জন্য
যার জন্য আমি হাতের উপর নামিয়ে নিয়ে আমি ঘি আর মধুটাকে ভালোভাবে
স্নানের জলে চিনি দিইনি। এবার ভোলা মহেশ্বরকে আমি ঘি আর মধু মাখিয়ে নিচ্ছি।
লাগিয়ে দিচ্ছিলাম শিবলিঙ্গে। দেখো চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তো এরপরে আমি ওই দই দিয়ে মাখিয়ে দেবো।
ভোলা মহেশ্বরকে এবার আমি ঘি আর মধু পরি দিয়ে অভিষেক করিয়ে নিলাম। এবার নন্দী মহারাজকে একটুখানি ঘি লাগিয়ে নিই, কারণ নন্দী মহারাজ শিবের প্রধান ভক্ত, তাই তারও একটু সেবা পাওয়ার অধিকার আছে। নন্দী মহারাজকে একটু ভালো করে ঘি লাগিয়ে নিলাম। ভোলা মহেশ্বরের ত্রিশূল,
এবার একটা ফুল নিলাম। এবার সাদা ফুল পাইনি, সেই জন্য আমি ওই নয়নতারা ফুলেরই পাপড়ি আমি ভোলা মহেশ্বরের স্নানের জলে আমি মিশিয়ে নিলাম, মানে অভিষেকের জলে আমি ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি।
ভোলা মহেশ্বরের স্নানের জলে ফুলের পাপড়ি।
দেখো এখানে আমি একটা একটা করে ফুলের পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে ওই ভোলা মহেশ্বরের অভিষেকের জলে আমি দিয়ে দিচ্ছি। এবারটা আমি আবার ভোলা মহেশ্বরকে নামালাম, কারণ এবার দই দিয়ে আমি গায়ে মানে ভোলা মহেশ্বরের গায়ে আমি ওটাকে দই দিয়ে মাখিয়ে নেব।
এবার ভোলা মহেশ্বরকে একটু ঘি মাখিয়ে নেব।
সেই জন্য দেখো যেহেতু ছোট্ট শিবলিঙ্গ ওই জন্য দইটা পাশে পড়ে যাচ্ছে। যাই হোক, তবুও আমি যেভাবে হোক একটু চেষ্টা করলাম। আর বাটির মধ্যে বসিয়ে মাখাতে গেলে না অসুবিধা হয়ে যায়, ছোট্ট বাটি তো। আমার একটা বাটি একটা কিনবো ভাবছি, ওই পাথরের বাটি একটা কিনবো, নেই বলে ওই জন্য ওই ছোট্ট চীনামাটির বাটিতেই রাখি আপাতত।
আর পিতলের জিনিসে তো রাখতে নেই বলে পিতলের জিনিসে রাখিনি, ওই ছোট্ট বাটির মধ্যেই রাখি। আর যেহেতু স্নান করালে জলটা ওই বাটির মধ্যেই থাকে, সেই জন্য ওরকম বাটি একটা নিয়েছি। আর পিতলের থালায় তো রাখলে পরে জলটা পুরো বাইরে পড়ে যাবে, মন্দিরের মধ্যে জল পড়বে, সেই জন্য ওই বাটি নিয়েছি। এবার দেখো আমার মানে ভোলা মহেশ্বরকে দই মাখানো হয়ে গেল। দেখো সুন্দর করে চারিদিকে দই মাখিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি বাসুকী নাগকে ভোলা মহেশ্বরের গলায় আবার করে স্থাপন করলাম। বাসুকী দেবতাকেও একটুখানি দই মাখিয়ে নিলাম।
নন্দী মহারাজকে একটুখানি ঘি লাগিয়ে নিই।
এখানে নন্দী মহারাজকেও একটুখানি দইয়ের প্রলেপ দিয়ে দিলাম।
আমি এই জলের মধ্যে একবারেই গঙ্গা জলটা দিয়ে নিই। এবার ভোলা মহেশ্বরকে দুধ দিয়ে অভিষেক করব। ইদং স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়। ইদং স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়। ইদং স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়। স্নানীয় দুগ্ধ এসো বাসুকী দেবতা ওই নমঃ। ইদং স্নানীয় দুগ্ধ এসো নন্দীশ্বরায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধ এসো ত্রিশূলায় নমঃ। এইবার জল দিয়ে অভিষেক করব। এর মধ্যে আমি দিয়েছি ঘি, মধু, চন্দন, কর্পূর, গঙ্গা জল আর এমনি জল, সব মিলিয়ে আমি একসাথে ভোলা মহেশ্বরকে অভিষেক করব। ইদং স্নানীয় গঙ্গোদকং ওম নমঃ শিবায়। ইদং স্নানীয় গঙ্গোদকং এসো বাসুকী দেবতা ওই নমঃ। এসো নন্দীশ্বরায় নমঃ। ইদং স্নানীয় গঙ্গোদকং এসো ত্রিশূলায় নমঃ।
বন্ধুরা, এবার আমি ওই বাটিটা থেকে যে দুধ গঙ্গা জলটা দিয়েছিলাম, যে স্নানের জলটা, ওই জলটা আমি পরিষ্কার করব, করে বাটিটা পরিষ্কার করে তারপরে আবার ভোলা মহেশ্বরকে ওখানে স্থাপন করব।
এবার ভোলা মহেশ্বরকে নামিয়ে নেব, নিয়ে জল থেকে জল থেকে তুলব। এবার আমি ফুল শুদ্ধি করব।
এইসব পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প চ অবকীর্ণে চ হুম ফট স্বাহা। এইসব পুষ্প পুষ্প মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চ অবকীর্ণে চ হুম ফট স্বাহা। এইষ সচন্দন তিলক ওম নমো শিবায়। সচন্দন তিলক এষ নন্দীশ্বরায় নমঃ। এইষ সচন্দন তিলক এষ ত্রিশূলায় নমঃ। এষ সচন্দন তিলক এষ বাসুকী দেবতায় নমঃ। এবার ভোলা মহেশ্বরকে আমি একুশটা বেলপাতা অর্পণ করব। এষ সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায়। চন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায়। এসো সচন্দন উপবীত ওম নমঃ শিবায়। এসো। এবার ভোলা ভোলা মহেশ্বরকে আকন্দের মালা অর্পণ করব। এসো সচন্দন আকন্দ মাল্য ওম নমঃ শিবায়। এসো। এবার ধুতুরা পুষ্প অর্পণ করব। এসো সচন্দন ধুতুরা পুষ্প ওম নমঃ শিবায়। এবার পুষ্প অর্পণ করব ভোলা মহেশ্বরকে। এসো সচন্দন পুষ্প ওম নমঃ শিবায়। এবার ভোলা মহেশ্বরকে আমি ভোগ অর্পণ করব। ইদং অর্ঘং ওম নমঃ শিবায়। ইদং পানার্থ জলং ওম নমঃ শিবায়। এবার ভোলা মহেশ্বরকে আমি অখণ্ড গম অর্পণ করব। ইদং গেহ ওম নমঃ শিবায়। ফল অর্পণ করব। এসো সচন্দন পঞ্চফলং ওম নমঃ শিবায়। এবার ভোলা মহেশ্বরকে আমি আতপ চাল অর্পণ করব। এসো সচন্দন আতপ তণ্ডুল ওম নমঃ। এবার ভোলা মহেশ্বরকে আমি পঞ্চশস্য অর্পণ করব। এসো সচন্দন পঞ্চশস্য ওম নমঃ শিবায়। ভোলা মহেশ্বরকে তার অর্ঘ্য অর্পণ করছি। জয় ভোলা মহেশ্বর, জয় শিব শম্ভু। তোমার অর্ঘ্য তুমি গ্রহণ করো ভোলানাথ, তুমি পানীয় জল গ্রহণ করো ভোলানাথ।
তুমি পঞ্চফল গ্রহণ করো ভোলানাথ, তুমি পঞ্চফল গ্রহণ করো ভোলানাথ। এখন গণেশ দেবতাকে পুজো দেবো। গণেশ দেবতাকে আগেই পুজো দিতে হয়, তা তবু ভোলা মহেশ্বরের পুজো দেওয়ার পরে এবার গণেশ দেবতাকে পুজো দেবো। ইদং অর্ঘ্যং ওম গং গণেশায় নমঃ। গণেশ দেবতা পুজো গ্রহণ। ইদং অর্ঘ্যং ওম ঐং শ্রী দুর্গা ওই নমঃ। মাতা দুর্গাকে অর্ঘ্য অর্পণ করলাম। এই সচন্দন পুষ্প এসো ধূপায় নমঃ। এই সচন্দন পুষ্প এসো দীপায় নমঃ। নমঃ শিবায়। এবার ভোলা ভোলা মহেশ্বরকে ধূপ দিয়ে আরতি করব। ভোলা মহেশ্বরের পছন্দের চন্দন ধূপকাঠি, এই ধূপ দিয়ে আমি ভোলা মহেশ্বরকে আরতি করব। এবার মোম দিয়ে আরতি করব। এবার আরতি করার পরে ভোলা মহেশ্বরের কাছে আপনারা প্রার্থনা জানাতে পারেন। জয় ভোলা মহেশ্বর, জয় শিব শম্ভু, সবার মঙ্গল করো। বন্ধুরা, পুজো সমাপ্ত হয়ে গেল। শ্রাবণ মাসের চতুর্থ সোমবারটা শেষ।
তো পুজো সমাপ্তর পরে ভোলা মহেশ্বরের অপরূপ রূপটা তোমাদের সাথে একটু দেখালাম। দেখো কি অপূর্ব লাগছে দেখতে। তো শ্রাবণ মাসের শেষ সোমবারের পুজোটা হলো বন্ধুরা। তো আজকের মতন টাটা, বাই। তো ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই।